ভিউয়ার্স, দেখো তোমাদের সামনে এখানে একটা আমি একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা হচ্ছে আমাদের এই অঙ্কটা বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় অনেকবার আসছে এবং ওটা খুবই একটা বড় অঙ্ক। আর এই অঙ্কটা কীভাবে আমরা শর্টকাট করবো এটা আমরা দেখাবো। দেখো, এ এবং বি আয়ের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই এবং বি এর অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত তিন। যদি তারা প্রত্যেকেই এক হাজার টাকা করে সঞ্চয় করে তবে এ এর আয় কত, মানে এ এর আয় কত। এটা আমরা কিভাবে একবার শর্টকাট করে করব দেখো। তাহলে আমরা যেখানে দেখতেছি এখানে আয়ের অনুপাত, কি অনুপাত দেখা যাও, এ শর্টকাট আয়ের অনুপাত আছে কত দেখতেছি আমরা তিন অনুপাত দুই। তো এটা তোমরা কি করবা, শর্টকাট করে করতে হলে তিন অনু এটা কত তিন অনুপাত দুই, আমরা উভয়কে দুই দ্বারা গুণ দিবা, দিয়ে দিলে কত আসছে তিন দুগুণা ছয় অনুপাত দুই দুগুণা চার। তারপর আছেন ব্যয়ের অনুপাত, তাহলে আমাদের অঙ্ক শেষ। ব্যয়ের অনুপাত হচ্ছে আমরা দেখতেছি পাঁচ অনুপাত দুই। তো পাঁচ অনুপাত যেহেতু দুই আছে, এটা ব্যয়ের অনুপাত, তাহলে দু মানে দুইজনের আয় এবং ব্যয়ের পার্থক্য। তাহলে আমরা এখন কি আয় ও কি ব্যয়ের কি পার্থক্য, আয় এবং ব্যয়ের পার্থক্য করতে হলে দেখতেছি আমরা ছয় থেকে দেখো ছয় বিয়োগ পাঁচ, তাহলে রয়েছে কত এক। তারপর দেখতেছি আমরা হুম ছয় বিয়োগ পাঁচ, তারপর আমরা দেখতেছি কত এক। তারপর হচ্ছে কি ব্যয় অনুপাত আমরা দেখতেছি তিন ছিল, ব্যয় অনুপাত ছিল তিন, এটা তিন দেখো, তাহলে ব্যয় অনুপাত হচ্ছে তো দেখো চার অনুপাত তিন এক সমান সমান এক, তার মানে আমরা দুইবারে এক পাইলাম, দেখছো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এর অনুপাতটা কত, তাহলে এর অনুপাত যদি দুইজনের অনুপাত প্রত্যেকে যদি এক হাজার টাকা করে করে পায় তাহলে এর অনুপাত ছয়, তাহলে ছয় অনুপাত হবে আমাদের সঠিক হবে ছ হাজার টাকা। ক হাজার টাকা হবে? ছয় হাজার টাকা।